পাঠ পঁচাত্তরের দুই। ওরে নবীন ওরে আমার কাঁচা, রবীন্দ্রনাথ ঠাকুর। শিকল দেবীর ওই যে পূজা দেবী, চিরকাল কি রইবে খাড়া। পাগলামি তুই আয় রে দুয়ার ভেদি ঝড়ের মাতন বিজয়ী কেতন নেড়ে, অট্টহাস্য আকাশখানা ফেড়ে। ভোলানাথের ঝোলাঝুলি ঝেড়ে ভুলগুলো সব আন রে বাছা বাছা। আয় প্রমত্ত আয় রে আমার কাঁচা, আন রে টেনে বাঁধা। পথের শেষে বিবাগী কর অবাধাপনে, পথ কেটে যায় অজানাদের দেশে। আপদ আছে জানি, আঘাত আছে তাই জেনে তো বক্ষে পরাণ নাচি। ঘুচিয়ে দে ভাই পুঁথি পড়ার কাছে, পথ চলার বিবিধান যাচা। আয় প্রমুক্ত আয় রে আমার কাঁচা। চিরযুবা তুই যে চিরজীবী, জীর্ণ জরা ঝরিয়ে দিয়ে প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দেবী। সবুজ নেশায় ভোর করেছে ধারা, ঝড়ের মেঘে তরি তড়িৎ ভরা বসন্তের পরাশ আকুল করা, আপন গলার বকুল মাল্য গাছা। আয় রে অমর আয় রে আমার কাঁচা।